মৌসুমি দিদি বলল, তোমার ক্ষমা চাওয়ার কিছু নেই। তুমি শুধু একটু ভালোবাসা খুঁজছিলে গি। আমি বললাম, কিন্তু আমি তোমাদের চেন এর ব্যাপারে যে কথা বলেছিলাম গু। রিয়াদ হাসতে হাসতে বলল, সেটা আসলে আমার অ্যাক্টিং প্র্যাকটিস ছিল। আমি সত্যিই একটা নাটকের জন্য প্র্যাকটিস করছিলাম গু। আমি অবাক হয়ে বললাম, সত্যি? রিয়াদ বলল, হ্যাঁ। কিন্তু যখন আমি বুঝতে পারলাম যে আপনি আমাদের আসল মা নন, তখন আমি ভাবলাম এটা একটা হতে পারে গু। সায়মা বলল, আসলে দাদা খুব স্মার্ট। সে প্রথম দিন থেকেই সন্দেহ করছিল গু। রকিব ভাইজা বলল, কিন্তু আমরা কেউই ভাবিনি যে তুমি মৌসুমীর টুইন সিস্টার গ। আমি বললাম, আমরা ছোটবেলা থেকেই আলাদা ছিলাম। আমাদের বাবা মা ডিভোর্স করেছিল। মৌসুমি দিদি মায়ের সাথে থেকেছে আর আমি বাবার সাথে গিয়ে। মৌসুমি দিদি বলল, কিন্তু আমি সবসময় তোমাকে মিস করতাম। আমি তোমাকে খুঁজতে চেষ্টা করেছিলাম গু। আমি বললাম, আমিও তোমার খোঁজ করেছিলাম। কিন্তু যখন আমার ডিপ্রেশন শুরু হল, আমি ভেবেছিলাম সুইসাইড করাই ভালো গু। ডক্টর এসে বলল, এখন আপনাদের দুজনকেই অবজারভেশন এ রাখতে হবে। মৌসুমি, আপনার এখনও কমপ্লিট রিকভারি হয়নি। আর মধুমিতা, আপনারও সাইকোলজিক্যাল কাউন্সেলিং দরকার গু। আমি বললাম, আমি কাউন্সেলিং নেব। আর আমি আর কখনো সুইসাইড অ্যাটেম্প্ট করব না গি। মৌসুমি দিদি আমার হাত ধরে বলল, আমি তোমার পাশে থাকব। আমরা একসাথে রিকভারি করব খু। রিয়াদ বলল, আমাদের এখন দুই মা আছে। কি দারুণ! সায়মা বলল, আর আমাদের পরিবার অনেক বড় হয়ে গেল গো। রকিব ভাইয়া বলল, মধুমিতা, তুমি আমাদের রে এসে থাকবে। আমাদের একটা গেস্ট রুম আছে গি। আমি কান্না করতে করতে বললাম, আমি এত ভাগ্যবান। আমি একটা ফ্যামিলি পেয়েছি গু। কয়েক সপ্তাহ পর আমরা সবাই হসপিটাল থেকে ডিসচার্জড হলাম। মৌসুমি দিদির হেলথ অনেক ভালো হয়েছে। আমারও সাইকোলজিক্যাল স্টেট ইমপ্রুভ হয়েছে। আমরা এখন একসাথে বাসায় থাকি। মৌসুমি দিদি আর আমি, আমরা দুই বোন একসাথে ফ্যামিলিটাকে হ্যান্ডেল করি। রিয়াদ তার নাটকে পার্টিসিপেট করেছিল আর ফার্স্ট প্রাইজ পেয়েছিল। সে বলল যে আমাদের ফ্যামিলি ড্রামা তাকে অনেক ইন্সপিরেশন দিয়েছে। সায়মা এখন দুই মা আর দুই খালার ভালোবাসা পায়। সে খুব খুশি। রকিব ভাইজা বলল যে এই হোল ইনসাইডেন্ট আমাদের পরিবারকে আরও স্ট্রং করেছে। আর আমি এখন জানি যে আমার একটা আইডেন্টিটি আছে। আমি মধুমিতা খান। আমি কারো ডুপ্লিকেট নই। আমি একজন ইউনিক ইন্ডিভিজুয়াল। আমার সুইসাইড অ্যাটেম্প্ট আমাকে শিখিয়েছে যে লাইফ এ সবসময় একটা সেকেন্ড চান্স থাকে। আমি সেই চান্সটা নিয়েছি। এখন যখন আমি আয়নার সামনে দাঁড়াই, আমি মৌসুমি দিদিকে দেখি না। আমি নিজেকে দেখি, মধুমিতা খানকে। আর যখন আমি আমার গলার চেন এ হাত দিই, আমি মনে করি সেই দিনের কথা যখন রিয়াদ সেটা ঠিক করে দিয়েছিল।
সেটা আমার নতুন জীবনের শুরু ছিল। আমি এখন জানি যে আমার ওয়েডিং রিং এর দরকার নেই। আমার দরকার শুধু একটা পরিবার আর তাদের ভালোবাসা। আর সেটা আমার আছে। এই গল্পের শেষে আমি বুঝতে পেরেছি যে কখনো কখনো আমাদের সবচেয়ে কঠিন সময়গুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় ব্লেসিং নিয়ে আসে। আমার সুইসাইড অ্যাটেম্প্ট আমাকে আমার বোন আর তার পরিবারের কাছে ফিরিয়ে এনেছে। আমি এখন প্রতিদিন গ্রেটফুল ফিলিং এ জীবন কাটাই। আমি জানি যে আমার একটা প্লেস আছে এই ওয়ার্ল্ড এ। আমার একটা পারপোজ আছে। আর সেই পারপোজ হল আমার পরিবারকে ভালোবাসা আর তাদের সাপোর্ট করা। আমি আর কখনো অ্যালোন নই। আমি এখন একটা কমপ্লিট ফ্যামিলি এর অংশ। যে চেইনটা দিয়ে আমার নতুন জীবন শুরু হয়েছিল, সেই চেইন আমি এখনও পরি। কিন্তু এখন সেটা আমার কাছে শুধু একটা জুয়েলারি নয়, সেটা আমার নতুন জীবনের সিম্বল। প্রতিদিন সকালে যখন আমি সেই চেইন পরি, আমি রিমেম্বার করি যে আমি একজন সার্ভাইভার। আমি মধুমিতা খান। আমি স্ট্রং, আমি ব্রেভ, আর আমি লাভড। আর এই সব কিছুর শুরু হয়েছিল একটা সিম্পল চেইন ঠিক করা থেকে। কি আশ্চর্য যে এত ছোট একটা ঘটনা আমার পুরো জীবন পরিবর্তন করে দিয়েছে। এখন আমাদের বাসায় প্রতি সন্ধ্যায় আমরা সবাই একসাথে বসে ফ্যামিলি টাইম স্পেন্ড করি। মৌসুমী দিদি তার রহস্যময় পারিবারিক অ্যাডভেঞ্চার গল্প। আমার সোনার চেইনের হুকটা একটু লুজ হয়ে গেছে। খুলে যাওয়ার ভয় পাচ্ছিলাম। ছেলে বলল, মা, আমি ঠিক করে দিচ্ছি। ও আমার পেছনে দাঁড়িয়ে চেইনের হুক নিয়ে কাজ করতে লাগল। তার হাতের স্পর্শ আমার ঘাড়ে লাগছিল। বলল, মা, একটু নিচের দিকে মাথা নাও। আমি মাথা নিচু করলাম। সে আরও কাছে এসে হুক ঠিক করছে। তার নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছিল। বলল, হয়ে গেছে ছু। কিন্তু তার হাত আমার ঘাড় থেকে সরিয়ে নিল না। বলল, মা, তোমার ঘাট খুব সুন্দর গো। আমি সরে আসতে চাইলাম। সে আমার কাঁধ ধরে রাখল। বলল, মা, আমার ইচ্ছা করে তোমার গলায় আমার নামের একটা চেইন দিতে খু। আমি জিজ্ঞেস করলাম, কেন? সে বলল, যাতে সবাই বুঝে যায় তুমি আমার। আমি তোমাকে বিয়ে করতে চাই। তোমার গলা ওয়েডিং রিং দিতে চাই। কি আমার গলার চেইন এ আলো পড়ে চিকচিক করছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মৌসুমী খান। আমার বয়স ৪৫ বছর। আমার স্বামীর নাম রকিব খান, বয়স ৪৮ বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর সায়মা। রিয়াদ ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। সায়মা ১৪ বছর বয়সী, হাই স্কুলে যায়। আজকের ঘটনাটা খুবই অদ্ভুত। সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার প্রিয় সোনার চেইনটা একটু লুজ হয়ে গেছে। এই চেইনটা আমার খুবই প্রিয়, কারণ এটা আমার মা আমাকে বিয়ের সময় দিয়েছিলেন। চেইনের হুকটা একটু লুজ হয়ে যাওয়ায় খুলে যাওয়ার ভয় পাচ্ছিলাম। রিয়াদ তখন রুমে ঢুকল।
সে আমার চিন্তিত মুখ দেখে জিজ্ঞেস করল, মা, কি ব্যাপার? এত চিন্তিত কেন? আমি তাকে চেইনের ব্যাপারটা বললাম। সে বলল, মা, আমি ঠিক করে দিচ্ছি, তুমি চিন্তা করো না গে। আমি তার দিকে তাকালাম। রিয়াদ বরাবরই খুব মেধাবী ছেলে। ছোটবেলা থেকেই নানা রকম ছোটখাটো কাজ করতে পারে। আমি ভাবলাম হয়তো সে সত্যিই চেইনটা ঠিক করে দিতে পারবে। সে আমার পেছনে দাঁড়িয়ে চেইনের হুক নিয়ে কাজ করতে লাগল। তার হাতের স্পর্শ আমার ঘাড়ে লাগছিল। আমি অনুভব করছিলাম তার আঙুলের সূক্ষ্ম স্পর্শ। সে বলল, মা, একটু নিচের দিকে মাথা নাও, আমি ভালো করে দেখতে পারছি না গি। আমি মাথা নিচু করলাম। সে আরও কাছে এসে হুক ঠিক করছে। তার নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছিল। আমি অনুভব করতে পারছিলাম তার একাগ্রতা। কয়েক মিনিট পর সে বলল, হয়ে গেছে, এখন আর লুজ হবে না গি। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, তার হাত আমার ঘাড় থেকে সরিয়ে নিল না। সে আমার ঘাড়ে হাত রেখে বলল, মা, তোমার ঘাড় খুব সুন্দর, এত মসৃণ আর কোমল। আমি একটু অবাক হলাম তার এই কথায়। আমি সরে আসতে চাইলাম, কিন্তু সে আমার কাঁধ ধরে রাখল। বলল, মা, তুমি কি জানো, আমার ইচ্ছা করে তোমার গলায় আমার নামের একটা চেইন দিতে গু। আমি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলাম, কেন? এমন কেন ভাবো তুমি? সে একটু দূরে গিয়ে দাঁড়াল। তার চোখে একটা অদ্ভুত চকচকানি। সে বলল, যাতে সবাই বুঝে যায় তুমি আমার। আমি মনে করি আমার উচিত তোমাকে বিয়ে করা। তোমার গলা ওয়েডিং রিং দিতে চাই। আমি হতবাক হয়ে গেলাম। আমার গলার চেইন এ আলো পরে চিকচিক করছিল। আমি ভাবলাম, রিয়াদ কি বলছে? এ কেমন কথা? হঠাৎ করে সায়মা রুমে ঢুকে এসে বলল, দাদা, তুমি কি বলছ? মাকে ওয়েডিং রিং? তুমি কি পাগল হয়ে গেছ? রিয়াদ হাসতে লাগল। সে বলল, আরে পাগল, আমি মায়ের সাথে একটা নাটকের রিহার্সাল করছিলাম। আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা থিয়েটার প্রতিযোগিতা আছে। আমি মদারসন এর একটা জটিল রিলেশনশিপ নিয়ে নাটক করব। আমি আর সায়মা দুজনেই স্তব্ধ হয়ে গেলাম। সায়মা বলল, কি নাটক? এত বিচিত্র কেন? রিয়াদ ব্যাখ্যা করতে লাগল। সে বলল, দেখো, এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার নাটক। এখানে একটা ছেলে তার মায়ের প্রতি অস্বাভাবিক অ্যাটাচমেন্ট ডেভেলপ করে, কিন্তু শেষে দেখা যায় যে আসলে সে তার মা নয়, সে তার স্টেপমম। আর সে তার বাবার সাথে কনস্পিরেসি করে তার আসল মাকে খুন করেছে গু। আমার মুখ শুকিয়ে গেল। আমি বললাম, রিয়াদ, এ কেমন ভয়ঙ্কর নাটক? তুমি এসব নিয়ে কাজ করছ কেন? রিয়াদ গম্ভীর হয়ে বলল, মা, এটা শুধু একটা নাটক। আমি একজন অ্যাক্টর হতে চাই। আমাকে সব ধরনের ক্যারেক্টার প্লে করতে হবে, এমনকি নেগেটিভ ক্যারেক্টার ও। সায়মা বলল, কিন্তু দাদা, তুমি এমন রিয়েলিস্টিকভাবে করছিলে যে আমার সত্যিই ভয় লেগেছে গিউ।
রিয়াদ হাসল। সে বলল, সেটাই তো অ্যাক্টিং এর সৌন্দর্য। ক্যারেক্টারটাকে এতটা রিয়েলিস্টিক করে তুলতে হয় যে অডিয়েন্স বিশ্বাস করে ফেলে গু। আমি একটু শান্ত হলাম, কিন্তু তবুও মনের মধ্যে একটা অস্বস্তি রয়ে গেল। আমি বললাম, রিয়াদ, তুমি যখন প্র্যাকটিস করবে তখন আমাকে আগে বলে নিও। আমি হঠাৎ করে এমন কিছু শুনলে ভয় পেয়ে যাই। রিয়াদ আমার কাছে এসে আমার হাত ধরল। সে বলল, সরি মা, আমার উচিত ছিল আগে বলা। আমি আর এমন করব না গিয়ে। সায়মা বলল, দাদা, তোমার নাটকটা কবে? আমিও দেখব। রিয়াদ বলল, আগামী মাসে। তুমি সবাই আসবে দেখতে গু। আমি মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কিন্তু সেদিনের পর থেকে আমি রিয়াদের দিকে একটু অন্যভাবে তাকাতে লাগলাম। কয়েকদিন পর একদিন সন্ধ্যায় আমি রান্নাঘরে খাবার বানাচ্ছিলাম। রিয়াদ এসে আমার পাশে দাঁড়াল। সে বলল, মা, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। আমি রান্নার কাজ বন্ধ করে তার দিকে তাকালাম। তার চেহারায় একটা গাম্ভীর্য। আমি বললাম, হ্যাঁ বলো, কি বলতে চাও? রিয়াদ একটু ইতস্তত করল। তারপর বলল, মা, আমি তোমাকে একটা সত্য কথা বলতে চাই। যেদিন আমি তোমার সাথে অ্যাক্টিং প্র্যাকটিস করেছিলাম, আসলে সেটা কোনো নাটকের জন্য ছিল না গি। আমার হৃদয় ধক করে উঠল। আমি বললাম, তাহলে কিসের জন্য ছিল? রিয়াদ নিচের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে করছিলাম। আমার মনে হচ্ছিল যে তুমি আমার আসল মা নওই। আমি অবাক হয়ে বললাম, কি বলছ তুমি? আমি তোমার আসল মা নই? এ কেমন কথা? রিয়াদ আমার চোখের দিকে তাকাল। সে বলল, মা, আমি কয়েকদিন ধরে কিছু জিনিস লক্ষ্য করছি। তোমার কিছু অভ্যাস, কিছু কথা, এমনকি তোমার হাতের ওয়েডিং পর্যন্ত পরিবর্তন হয়েছে গি। আমি ভয় পেয়ে গেলাম। আমি বললাম, রিয়াদ, তুমি কি বলতে চাইছ? আমি তো তোমার মা, আমি অন্য কেউ নই গি। রিয়াদ আমার হাত ধরল। সে বলল, মা, তুমি যদি সত্যিই আমার মা হও, তাহলে আমাকে বলো, আমার ছোটবেলার সেই ঘটনাটার কথা যখন আমি পুকুরে পড়ে গিয়েছিলাম, তুমি আমাকে কিভাবে বাঁচিয়েছিলে? আমি একটু ভাবলাম। এই ঘটনার কথা আমার মনে নেই। আমি বললাম, রিয়াদ, আমার হয়তো ভুলে গেছে, তুমি আমাকে মনে করিয়ে দাও। রিয়াদের মুখে একটা তিক্ত হাসি ফুটে উঠল। সে বলল, আমি জানতাম আসল মা কখনো এই ঘটনা ভুলতে পারত না, কারণ সেদিন আমি প্রায় মারাই যেতে পারতাম গ। আমি আরও ভয় পেয়ে গেলাম। আমি বললাম, রিয়াদ, তুমি কি বলতে চাইছ? আমি তোমার মা, আমি অন্য কেউ নই গি। তখনই সায়মা রান্নাঘরে এসে ঢুকল। সে আমাদের কথোপকথন শুনে বলল, কি হচ্ছে এখানে? তোমরা এত গম্ভীর কেন? রিয়াদ সায়মার দিকে তাকিয়ে বলল, সায়মা, তুমিও লক্ষ্য করেছ কি না জানি না, কিন্তু আমার মনে হচ্ছে মা একটু অন্যরকম হয়ে গেছেন। সায়মা অবাক হয়ে বলল, কি অন্যরকম?
রিয়াদ বলল, তার আচরণ, কথাবার্তা, এমনকি রান্নার পদ্ধতি পর্যন্ত পরিবর্তন হয়েছে। গত সপ্তাহে সে আমার প্রিয় ফিশ কারি বানিয়েছিল, কিন্তু স্বাদটা একদমই আলাদা ছিল। সায়মা চিন্তিত মুখে বলল, হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি। মা এখন অন্যরকম পারফিউম ব্যবহার করেন, আর তার হাসির ধরনও পরিবর্তন হয়েছে গি। আমি ঘাবড়ে গেলাম। আমি বললাম, তোমরা দুজনে কি বলছ? আমি তো আমি আছি। হয়তো আমার মধ্যে কিছু পরিবর্তন এসেছে, কিন্তু সেটা স্বাভাবিক। রিয়াদ আমার দিকে গভীরভাবে তাকাল। সে বলল, মা, তুমি যদি সত্যিই আমাদের মা হও, তাহলে আমাকে বলো, আমার জন্মের সময় কি কমপ্লিকেশন হয়েছিল? আমি আবার একটু ভাবলাম। এই তথ্যটাও আমার মনে স্পষ্ট নয়। আমি বললাম, রিয়াদ, এত পুরনো কথা আমার মনে নাও থাকতে পারে গি। সায়মা বলল, মা, কিন্তু আমার জন্মের সময়ের কথা তো তুমি প্রায় বলো। তুমি বলো যে আমার জন্মের সময় অনেক ব্যথা হয়েছিল। রিয়াদ বলল, ঠিক তাই। আর আমার জন্মের কথা যখনই জিজ্ঞেস করি, তখনই তুমি টপিক চেঞ্জ করে দাও। আমি বুঝতে পারলাম যে পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছে। আমি বললাম, শোনো, হয়তো আমার মেমোরিতে কিছু প্রবলেম হচ্ছে। আমি ডক্টর এর কাছে যাব। রিয়াদ বলল, না মা, আমি মনে করি এখানে মেমোরি এর কোনো সমস্যা নেই। আমি মনে করি তুমি আমাদের আসল মা নওই। এই কথা শুনে আমার মাথা ঘুরতে লাগল। আমি চেয়ারে বসে পড়লাম। আমি বললাম, রিয়াদ, তুমি কি বলছ? আমি তোমাদের মা নই তো আমি কে? রিয়াদ এবং সায়মা আমার দিকে সন্দেহের চোখে তাকাতে লাগল। রিয়াদ বলল, সেটাই তো আমরা জানতে চাই। তুমি আসলে কে? হঠাৎ করে বাইরে থেকে আমার স্বামী রকিবের আওয়াজ শোনা গেল। সে বলছিল, মৌসুমি, তুমি কোথায়? আমি, রিয়াদ আর সায়মা সবাই নীরব হয়ে গেলাম। রকিব রান্নাঘরে এসে আমাদের দেখে বলল, এত নীরব কেন সবাই? কি হয়েছে? রিয়াদ তার বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমাদের সাথে একটু কথা বলতে হবে। রকিব আমার পাশে এসে দাঁড়াল। সে বলল, হ্যাঁ বলো, কি ব্যাপার? রিয়াদ বলল, বাবা, আমার মনে হচ্ছে মা একটু অন্যরকম হয়ে গেছেন। তার বিহেভিয়ার, তার মেমোরি সবকিছুই পরিবর্তন হয়েছে কি? রকিব একটু অবাক হয়ে আমার দিকে তাকাল। তারপর রিয়াদের দিকে তাকিয়ে বলল, তুমি কি বলতে চাইছ? সায়মা বলল, বাবা, আমারও মনে হচ্ছে মা একটু অন্যরকম। তার অনেক কিছুই পরিবর্তন হয়েছে গি। রকিব গম্ভীর হয়ে গেল। সে আমার দিকে তাকিয়ে বলল, মৌসুমি, তুমি কিছু বলবে? আমি কি বল বুঝতে পারছিলাম না। আমি বললাম, আমি তো আমি আছি। তোমরা সবাই আমাকে নিয়ে সন্দেহ করছ কেন? রকিব আমার হাত ধরল। সে বলল, মৌসুমি, আমার কাছে একটা প্রশ্ন আছে। তুমি যদি সত্যিই আমার স্ত্রী হও, তাহলে আমাদের প্রথম মিটিং এর কথা মনে আছে? আমি ভাবতে লাগলাম। এই স্মৃতিটাও আমার কাছে স্পষ্ট নয়। আমি বললাম, রকিব, আমার মনে হচ্ছে আমার মেমোরিতে সমস্যা হচ্ছে গিউ।
রকিব আমার দিকে গভীরভাবে তাকাল। তারপর সে বলল, মৌসুমি, আমি তোমাকে একটা কথা বলি। আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি কবে? আমি আবার ভাবলাম, কিন্তু এই তথ্যটাও আমার মনে নেই। আমি বললাম, আমার মনে নেই ইউ. রিয়াদ বলল, দেখেছ বাবা, মা এসব গুরুত্বপূর্ণ তথ্য কোনোটাই মনে রাখতে পারছেন না গি। রকিব চিন্তিত হয়ে বলল, এটা স্বাভাবিক নয়। একজন মানুষ তার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্মৃতিগুলো ভুলে যেতে পারে না গি। সায়মা বলল, তাহলে কি করব আমরা? রকিব বলল, আমি মনে করি আমাদের পুলিশ এ যেতে হবে গি। আমি ভয় পেয়ে বললাম, পুলিশ? কেন পুলিশ? রকিব বলল, কারণ হয়তো আমাদের আসল মৌসুমীর কোনো বিপদ হয়েছে, আর তুমি হয়তো অন্য কেউ যে তার পরিচয় নিয়ে আমাদের সাথে থাকছ গু। আমার সারা শরীর কাঁপতে লাগল। আমি বললাম, না, আমি পুলিশে যেতে চাই না গি। রিয়াদ বলল, কেন যেতে চাও না? তুমি যদি সত্যিই আমাদের মা হও, তাহলে পুলিশের কোনো ভয় নেই গে। আমি বুঝতে পারলাম যে আমি একটা জটিল পরিস্থিতিতে পড়ে গেছি। হঠাৎ করে আমার মনে একটা চিন্তা এল। আমি বললাম, তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের সবকিছু এক্সপ্লেন করছি গু। সবাই আমার দিকে মনোযোগ দিল। আমি একটা গভীর নিঃশ্বাস নিয়ে বলতে শুরু করলাম, আসলে আমি তোমাদের কাছে একটা গোপন কথা লুকিয়ে রেখেছিলাম। গত মাসে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি রাস্তা ওয়াকিং করছিলাম, হঠাৎ একটা খড় এসে আমাকে হিট করে। আমার মাথায় খুব জোরে আঘাত লেগেছিল। রকিব অবাক হয়ে বলল, কি? তুমি কখনো এই কথা বলনি গি? আমি বললাম, আমি তোমাদের চিন্তায় ফেলতে চাইনি, তাই বলিনি। কিন্তু সেই অ্যাক্সিডেন্টের পর থেকে আমার পার্শিয়াল মেমোরি লস হয়েছে গি। সায়মা বলল, তাহলে ডক্টর দেখাওনি কেন? আমি বললাম, দেখিয়েছিলাম। ডক্টর বলেছিলেন যে এটা টেম্পোরারি হতে পারে, কিছুদিন পর মেমোরি ফিরে আসবে গি। রিয়াদ সন্দেহের সুরে বলল, কিন্তু মা, তুমি তো অন্য অনেক কিছুই মনে রেখেছ, শুধু আমাদের সাথে রিলেটেড মেমোরিজ।